হ্যালো ফ্রেন্ডস, আজ আমি শেয়ার করব রাখি বন্ধন উৎসবের কিছু মুহূর্ত। বন্ধুরা, আমি আমার দোকানে বসে আছি, বাজে বেলা এগারোটা। তখন একটা সংস্থা থেকে, আমাদের দোকানেরই পাশাপাশি এই সংস্থাটা রয়েছে, এখান থেকে কয়েকটা দিদিভাই এসেছেন। রাস্তার মধ্যে যারা যাতায়াত করছেন গাড়ি ঘোড়া নিয়ে, তাদেরকে রাখি পরাচ্ছেন বা প্রত্যেক দোকানদারকে হাতে হাতে রাখি বেঁধে দিচ্ছেন। এই অঙ্গীকার করছেন যে সকলে সকলের পাশে আমরা ভাই বোনের মতো মিলেমিশে সুখে দুঃখে থাকব। আর এই দিদিভাইয়েরা আমাদের এই পুরো আন্দুল বাজারটার মধ্যে প্রত্যেককে রাখি পরাচ্ছেন। এখানে হিন্দু মুসলমান বলে কোনো ব্যাপার নেই, এখানে বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে একসঙ্গে রাখি বন্ধন উৎসবে মেতে উঠেছে এবং সাথে মিষ্টিও নিয়েছেন এনারা, দেখতেই পাচ্ছেন তোমরা। দেখ দেখো বন্ধুরা, আমি কিন্তু দোকানের ভেতর থেকেই ভিডিওটা করছি, আমি বাইরে বেরোইনি, যার জন্য সামনে একটুখানি যে এটা ভিডিওটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, সেটা আমার দোকানের মধ্যে থেকে আমি বসে বসে নিচ্ছিলাম। আর এই দিদিভাইয়েরা আমার কাছেও এসেছিলেন রাখি পরানোর জন্য, সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব। আর আজকে এই রাখি বন্ধন উৎসব এবং দুর্গাপুজো উৎসবের আগাম উৎসব হিসেবে আমাদের এখানে রাজমাঠে মেলা বসেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দিদিভাইয়েরা আমার হাতেও রাখি পরিয়ে দিচ্ছেন এবং শেষে একটা মিষ্টিও খাওয়ালেন। বন্ধুরা, আমার তো ভাই নেই, আমার এই দিদিভাইয়েরা এসে যখন হাতে রাখিটা পরালেন আমার খুব ভালো লাগছিল। আমার কোনো ভাই নেই, আমি কাউকে রাখি বাঁধতে পারি না। তো এই দিদিভাইয়েরা যখন আমাকে রাখি বেঁধে দিলেন তখন আমার মনটা কিন্তু খুব ভালো লাগছিল। তোমাদের রাখি বন্ধন উৎসবটা কেমন লাগলো এই ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, এই দেখো পরপর আমাকে কিন্তু তিনজন মিলে রাখি বেঁধে দিল। আর আমাদের এখানে সামনেই রাজবাড়ি আছে, আন্দুল রাজবাড়ি। রাজবাড়িতে আগমনী উৎসব, দুর্গাপুজোর আগমনী উৎসব হিসেবে এখানে মেলা বসেছে। মেলাটা দুপুর দুটো থেকে বেলা রাত্রি দশটা পর্যন্ত হয়, কিন্তু আমি দোকান দশটাতেই বন্ধ করে যখন মেলাতে গিয়েছি তখন কিন্তু মেলাটা প্রায় বন্ধ হয়ে যাওয়ার পথে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। আমি দোকান বন্ধ করে দিলাম, এটাতে দুপুরে হয়ে গেল, রাত্রির দশটা বাজে। দোকান বন্ধ করে এই যে মেলায় গেছি, দেখছি মেলার এই অবস্থা। মেলা সমস্ত দোকানপাট গুছিয়ে নিয়েছে। আর মেলাতে আমি কিছুই দেখাতে পারলাম না তোমাদেরকে, মেলা পুরো ফাঁকা, রাত দশটা বেজে গেছে, রাত দশটা পর্যন্তই টাইম ছিল। আজ আসি বন্ধুরা, টাটা।